ভাই মাত্র 7,000 টাকা গ্যালাক্সির অ্যান্ড্রয়েড ফোন। তবে আজকে মার্কেট ভেঙে চুরে আজকে ধামাকা প্রাইস থাকবে মাত্র ফ্ল্যাগশিপ ক্যাটাগরির camera, AMOLED display, in display fingerprint, Snapdragon processor এবং স্লিম ফোন আজকে একবারে ডিসকাউন্ট দিয়ে মাত্র 15,500।
handy খুব।
এগুলো জাস্ট কন্ডিশনটা ক্যামেরা দেখা যাচ্ছে কতটুকু জানি না, জাস্ট দেখেন একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নাই। আরো ফ্ল্যাট 1,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 8, অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মাত্র 16,500। একবার এটা সীমিত সময়ের জন্য অফার ভাই, যত তাড়াতাড়ি আসবেন একবারে ফ্রেশ প্রোডাক্ট, একবারে জেনুইন প্রোডাক্ট। হট কেক দিয়ে দিলাম 256 GB, 86% battery health, price মাত্র জানাচ্ছে কপি ক্লোন অরিজিনাল না প্রুফ করতে পারে, life time guarantee, life time cashback. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমাদের সামনে কি দেখতে পাচ্ছেন, বর্তমান সময়ে ইউজ ডিভাইসের বিশাল একটা কালেকশন। আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটির basement 2, shop number 128, AZ international. এই খেলা আসলে কিন্তু বরাবরের মতো আপনি ইউজের ম্যাক্সিমাম ডিভাইস অ্যাভেলেবল পেয়ে যাবেন। ব্র্যান্ড নিউ প্রোডাক্ট এর পাশে রাখা আছে, বক্সও আছে, বক্সার আছে, iPhone, OnePlus, Pixel, every kind of product আপনি এখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন সবচেয়ে সীমিত প্রাইসে। এবং আজকে কিন্তু আমরা ভালোবাসা দিবস কিন্তু অলরেডি চলে গিয়েছে, বাট ভালোবাসার রেশ কিন্তু আমাদের মধ্যে এখন রয়ে গিয়েছে, সেই হিসেবে কিন্তু আজকে ভালোবাসার অফার থাকবে আপনাদের জন্য। তো প্রত্যেকটা ডিভাইসের আমরা আজকে অফার দিয়ে দিব। সবার আগে আজকে শুরু করবো আমরা পিক্সেল দিয়ে। পিক্সেল দিয়ে শুরু করার আগে একটু বলে নিই, আমাদের ঠিকানাটা বলে দিলাম। এবং আমাদের কাছে তিনটা সুবিধা বরাবর মতো থাকে, বাই, সেল, এক্সচেঞ্জ। আপনার হাতের পুরাতন ফোনটি দিয়ে করতে পারবেন এক্সচেঞ্জ। সেক্ষেত্রে করতে হবে কি, আপনার পুরাতন ফোনটি নিয়ে আসবেন, বক্স, ডকুমেন্ট সবকিছু নিয়ে আসবেন, সেটার জন্য আমরা একটা প্রাইস ধরবো। যেই প্রোডাক্ট আপনি নেবেন সেখান থেকে জাস্ট প্রাইসটা মাইনাস করে আপনি প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। সেটা হতে পারে ব্র্যান্ড নিউ, সেটা হতে পারে ইউজ, আপনি ইউজ দিয়ে ইউজ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সেটা হতে পারে আইফোন, পিক্সেল, যে what ever it is. তাছাড়া আপনার প্রোডাক্ট কেনার তো অপশন থাকছেই। তো সবার আগে শুরু করবো হচ্ছে আপনার পিক্সেল 8 প্রো, একদম ফ্ল্যাগশিপ দিয়ে শুরু করলাম আজকে সবাই।
8 প্রো
জি, প্রত্যেকদিন আমরা শুরু করি নন ফ্ল্যাগশিপ দিয়ে, ছোট থেকে বড়, আজকে বড় থেকে ছোট যাবো।
ফোন কি রে ভাই,
পিক্সেল 8 প্রো আমরা গত ভিডিওতে, আপনি যারা আমাদের ভিডিওটা দেখেন রেগুলার, আমাদের স্পেশালি রেজিডেন্সিয়াল ভিডিও দেখেন, গত ভিডিওতে প্রাইস ছিল হচ্ছে 56,500 টাকা, 12/128 জিবি পিক্সেল 8 প্রো। তবে আজকে মার্কেট ভেঙে চুরে আজকে ধামাকা প্রাইস থাকবে মাত্র 52,500, 4,000 টাকা ডিসকাউন্ট গত ভিডিও থেকে, মাত্র 52,500 টাকা থাকবে পিক্সেল 8 প্রো, যেখানে 56,500 ছিল।
52,500। ডিসপ্লে খুব সুন্দর, তাই না?
একবার অথেন্টিক ডিভাইস, ওয়াটার রেজিস্ট্যান্স, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এটা কি পিক্সেল 7 প্রো?
পাশাপাশি পিক্সেল 7 প্রো, জি কি পিক্সেল 7 প্রো কত ভিডিওতে প্রাইস ছিল আপনার 39,500 টাকা। তবে আজকে ভাইয়ার ভিডিও দেখে যে আসবে তাদের জন্য প্রাইস থাকবে আরো ফ্ল্যাট 1,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 38,500 টাকা।
কন্ডিশন আবার সবাই এসে দেখে শুনে নেবেন।
ভাই কন্ডিশন সবে দেখবে। আর সবচেয়ে বড় কথা, কেউ যদি কখনো লাইফ টাইম গ্যারান্টি থাকবে না, আমি ভিডিওর প্রথমে বলে দিচ্ছি, কখনো কপি ক্লোন অরিজিনাল না প্রুফ করতে পারে, life time guarantee, life time cashback. এটা আমরা আজকে থেকে 5 বছর পরে এসে বলবেন ভাই আপনি আমার এই ফোনটা তো কপি দিয়েছিলেন, এই ফোনটাতে আপনি আমার পুরোপুরি একদম মানে একদম ধরাভাঙ্গা দিয়েছিলেন, আপনার ফোনটা আমি সাথে সাথে চেঞ্জ করে দেবো। সেক্ষেত্রে অবশ্যই প্রুফ লাগবে। তো এখানে আপনার হচ্ছে দেওয়া আছে হচ্ছে পিক্সেল 7, ব্ল্যাক আছে, লেমন আছে, দুইটা কালার অ্যাভেলেবল আছে, 8 জিবি 128 জিবি। আজকের প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস, গত ভিডিওতে 31 ছিল, আরো 500 টাকা কমাই দিই, মাত্র 30,500। জেনুইন প্রোডাক্ট।
30,500।
আর আমি প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু জেনুইন, আমি এতটুকু বলতে চাই ভাই, ইউজ প্রোডাক্টের ক্ষেত্রে ভাই কন্ডিশন আর হচ্ছে জেনুইন প্রোডাক্টের উপর অনেক কিছু নির্ভর করে।
হুম হুম
আমি 500 টাকা 1000 টাকা মার্কেটের থেকে কম তো নিবই, পাশাপাশি জেনুইন প্রোডাক্ট আপনাদেরকে প্রোভাইড করবো। তার পাশাপাশি Pixel 6, this is Pixel 6, lemon and black colour, দুইটা কালার অ্যাভেলেবল আছে। এবং প্রত্যেকটা ডিভাইস ইউজ প্রোডাক্ট যেহেতু অবশ্যই অবশ্যই এসে দেখে নেবেন। তারপর যারা কুরিয়ার নিতে চান কুরিয়ার ফ্যাসিলিটিস আছে।
8 128 জিবি প্রাইস থাকবে মাত্র 23,500 টাকা।
23,500,
23,500, একবার অথেন্টিক জেনুইন ডিভাইস, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা হচ্ছে পিক্সেল 7 এ। ভাই, পিক্সেল 7 এর প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে। পিক্সেল 7 এর প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে, হোয়াইট আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে, প্রত্যেকটা কালারের পাশাপাশি একবারে সুপার ফ্রেশ মেল্ট কন্ডিশন। এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, মাত্র 28,990।
28,990।
28,990 পিক্সেল 7 এ। যারা 7 এ নিতে চান তারা 7 এ নিতে পারেন, যারা 7 নিতে চান 7 নিতে পারেন।
আচ্ছা,
এরপরে চলে আসবো পিক্সেল 6 এ। কিছুটা সিমিলার হচ্ছে পিক্সেল 7 এর মতো, বাট এটা কিন্তু সাইজে আপনার সামান্য একটু ছোট। পিক্সেল 6 এ 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, আজকের অফার প্রাইস থাকবে মাত্র 19,990।
19,990,
19,990। একবার অফার দিয়ে দিলাম আপনাদের জন্য। যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত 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 চলে আসেন আমাদের শপে। আসলে কিন্তু এই কালেকশনগুলো, ফ্রেশ কন্ডিশনের কালেকশনগুলো দ্রুত কালেক্ট করতে পারবেন। এগুলো জাস্ট কন্ডিশনের ক্যামেরা দেখা যাচ্ছে কতটুকু জানি না, জাস্ট দেখেন একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নাই, প্রত্যেকটা ডিভাইসই একবার ওয়াটার রেজিস্ট্যান্স আছে। তারপর আমরা যাবো হচ্ছে সনিতে। This is Sony Xperia 5 Mark 2। আপনারা জানেন এই প্রোডাক্টটা কিন্তু মার্কেটে অনেক বেশি জনপ্রিয় হয়েছিল এবং এটার প্রাইসও কিন্তু অনেকটাই বেশি ছিল। এখন বর্তমানে প্রাইস হচ্ছে আপনার 14,500 টাকা। 8 128 জিবি 14,500, স্ন্যাপড্রাগন 865-এর প্রসেসর, সুপার অ্যামোলেড ওলেড ডিসপ্লে, মাত্র 14,500 টাকা।
14,500।
এরপর চলে যাবো এই আপনার সনি এক্সপিরিয়া 5 মার্ক 3।
হুম
এবং 5 মার্ক 3 কিন্তু কালারগুলো জাস্ট দেখেন, মানে আপনার ক্যামেরাতে আপনার আয়না চেহারা দেখা যায় ভাই, দেখেন তো পিছনে চেহারা দেখে না, এরকম এরকম কন্ডিশন।
হুম হুম
আবার অনেকে বলতে পারে ভাই এই কন্ডিশন এত ফ্রেশ কেমন হয়, এত আগের ফোন। ব্যাপার আছে ভাই, কোম্পানির তরফ থেকে কিছু প্রোডাক্ট থাকে যেগুলো আপনার হচ্ছে শেষ সময় লঞ্চ হয় এবং সেগুলো ইউজও কম থাকে, এরকম প্রোডাক্ট আমাদের কাছে আছে। আমি আপনাকে এত কিছু বলার দরকার নেই, আপনি এতটুকু মনে রাখবেন যদি কখনো কপিগুলো অরিজিনাল প্রমাণ করতে পারেন ক্যাশব্যাক তো পাচ্ছি না, তো ওই দিক দিয়ে কোনো টেনশন। অনেকে ফোন দিয়ে বলে ভাই আপনারা কুড়ি, বিশেষ করে যারা ঢাকার বাইরের কাস্টমার, ঢাকারগুলো তো ঢাকায় এসে নিয়ে নিতে পারে, ঢাকার বাইরে অনেকে কাস্টমার আমাদের থাকে, তারা বলে ভাই প্রোডাক্ট কি অরিজিনাল হবে, প্রোডাক্ট কি ভাই ডুপ্লিকেট, প্রোডাক্ট কি খুলে কি ভিতরে সব পার্টস পাতি রেখে দেবো প্রোডাক্ট দিবেন, এরকম অনেক কোশ্চেন, মানে উইয়ার্ড কোশ্চেন করে।
হুম হুম
বাট তাদের জন্য বলতে চাই নিশ্চিন্তে নিতে পারেন কোনো রকম প্রবলেম ছাড়াই। এরপরে দেখবো এক্সপিরিয়া 5, this is আপনার সনি এক্সপিরিয়া 5 464, এটাও স্ন্যাপড্রাগন 865-এর প্রসেসর, প্রাইস থাকবে হচ্ছে 10,500 টাকা।
10,500।
10,500, একবার জেনুইন প্রোডাক্ট। জি, তারপরে আমরা চলে আসবো হচ্ছে এখান থেকে শুরু করে আবার একটা স্পেশাল প্রোডাক্ট দিয়ে কথা বলবো, সেটা হচ্ছে এলজি ভেলভেট। আপনি কিন্তু জানেন এই প্রোডাক্টটা ভাই অনেক বেশি জনপ্রিয়, ইভেন এখনো লাস্ট 2-3 বছর যাবত এই প্রোডাক্টটা যে পরিমাণ হাইপে আছে এখনো তার হাইপ কিন্তু 1%ও কমে নাই। এলজি ভেলভেট 8 জিবি 128 জিবি, একবারে genuine in display fingerprint, Snapdragon processor, curve display. যারা মূলত বড় ডিভাইস খুঁজেন, কার্ভ ডিসপ্লে খুঁজেন, যারা ক্যামেরার জন্য ভালো ফোন খুঁজেন, তাদের জন্য এই প্রোডাক্টটা ভালো হবে।
সেই কারবার স্লিম কি দেখছেন?
জি, আর হাতে যে পরিমাণ হ্যান্ডি, মানে কেউ বাড়িতে মাথা বাইরে যাবে দিক দিয়ে, একদম এরকম চিকনে দিক দিয়ে, বুঝছেন, মানে একদম হ্যান্ডি। প্রাইস হচ্ছে 8 128 জিবি মাত্র 19,990, 19,990।
আচ্ছা, 19,990।
তারপরে দেখবো হচ্ছে ভিভোর V23e, V সিরিজের প্রোডাক্ট। ভিভোর আপনারা জানেন যে ক্যামেরার দিক দিয়ে একবারে ফ্ল্যাগশিপ ক্যাটাগরির camera, AMOLED display, in display fingerprint, স্ন্যাপড্রাগন প্রসেসর এবং স্লিম ফোন।
handy খুব।
এই প্রোডাক্টটা কিন্তু অফিসিয়াল প্রাইস ছিল 27,000 টাকা, আজকে একবারে ডিসকাউন্ট দিয়ে মাত্র 15,500, 15,500 যান।
15,500,
AMOLED display phone, 8/128 GB, in display fingerprint, Vivo V23 series, V20, V21, V23, direct একদম তিন জেনারেশন পরের জিনিস। তারপরে দেখবো হচ্ছে Xiaomi Redmi Note 11i বা Note 11e, আপনি যেটাই বলেন, 8/256 জিবি। আজকে প্রাইস থাকবে কত বলেন ভাই? আপনার গত ভিডিওর প্রাইস দিচ্ছিলাম 14,000 টাকা, আজকে প্রাইস দিব মাত্র 12,500 টাকা। দেন 12,500 অফার দিয়ে দিলাম।
12,500,
এরপরে গ্যালাক্সি ফোনগুলোতে চলে আসি। This is Galaxy S21 Ultra. S21 Ultra curve display, 12/256, আপনারা জানেন বর্তমানে মার্কেটে অনেক বেশি জনপ্রিয় এবং প্রোডাক্টটা কিন্তু 100% অথেন্টিক ভিয়েতনামের ডিভাইস। প্রাইস থাকবে মাত্র 38,500 টাকা, 38,500, একবার অফার দিয়ে দিলাম।
38,500।
আজকে অফার থাকবে হচ্ছে আপনার S22-তে ভাই, গত ভিডিওতে প্রাইস আপনার সামনে দিয়েছিলাম হচ্ছে 33,500 টাকা, আর আজকে থাকবে হচ্ছে অফার দিয়ে মাত্র 31,000, 32,500, 32,500 অফার প্রাইস।
আজকে 32,500।
একবার এটা সীমিত সময়ের জন্য অফার ভাই, যত তাড়াতাড়ি আসবেন, একবারে ফ্রেশ প্রোডাক্ট, একবারে জেনুইন প্রোডাক্ট আজকে নেবেন মাত্র 32,500, 256 জিবি, তাও আবার 128 জিবি না। Galaxy S22 5G, Snapdragon 888 processor, handy phone, ভাইয়ের খুব পছন্দের ফোন ভাই।
এই কালারটা কি অ্যাভেলেবেল থাকবে সবসময়?
কালার সবসময় অ্যাভেলেবল আছে, আপনি খালি এই কালারের মানুষ আসলে তো এই কালার নিব, বুঝেন নাই?
ফোনটা ভাই জোস লাগে তাই। তারপর
তারপরে দেবো হচ্ছে Galaxy S21 plus.
S21 plus,
Galaxy S21 plus 8/256 GB, genuine device. ভাই আপনি তো জানেন যে আমরা ভালো প্রোডাক্ট বেচি, এখানে কিন্তু একবার 100% অথেন্টিক ডিভাইস দিতেছি।
অবশ্যই যেটা বলতেছেন ওটা করে দেখাইতে হবে, ঠিক আছে?
8/256 জিবি অবশ্যই ভাই, একবার আসতে দেন কাস্টমার, চাইলে যেতে দিব না। তো এখানে হচ্ছে
চাই সার্ভিস 100 100 দিতে হবে আমার ভিউয়ার্সদেরকে, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ 8/128 জিবি প্রাইস থাকবে।
আর এক্সচেঞ্জ করতে হলে কি সবই আসতে হবে?
হ্যাঁ, এক্সচেঞ্জ করার জন্য শপে আসতে হবে, তার কারণ হচ্ছে আপনি এক্সচেঞ্জ করার ক্ষেত্রে আপনার ডকুমেন্টস লাগবে ভাই, আপনার এনআইডি কার্ড লাগবে, আপনি আমার প্রোডাক্ট নেবেন, মেমো নেবেন না, আপনার প্রোডাক্টের জন্য মেমো লাগবে, আবার আমার প্রোডাক্টের জন্য আপনার মেমো লাগবে। যাই হোক, 8/128 জিবি প্রাইস থাকবে হচ্ছে আপনার 30,000 টাকা, 8/256 প্রাইস থাকবে 31,000 টাকা, 1000 টাকা বাড়ায়।
আর কুরিয়ারে যে নিতে যাচ্ছে?
কুরিয়ার নেওয়ার জন্য কি করতে হবে, 1020 টাকা পেমেন্ট করে নাম ফোন নাম্বার দিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে বা নাম্বারে, দিয়ে দেওয়ার পরে আমরা আজকে পাঠিয়ে দিলে 24 ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ হাতে পেয়ে যাবেন। এবং হাতে পাওয়ার পরে আপনার বললাম আমি S21 plus দিলাম আপনার এলজি ভেলভেট, মনে করেন চেঞ্জ করে সাথে সাথে টাকা নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই।
শিওর?
হ্যাঁ, 100% এই সুবিধা আমাদের আছে।
S21
জি, গ্যালাক্সি S21 8/128 GB, 8/128 GB এবং 8/256 জিবি, 8/128 জিবি ডুয়াল সিম।
5G, এটাও কিউট, এটাও কিউট।
জি, প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা, 26,000 টাকা একবার অফার প্রাইস।
26,000 টাকা, খুব কিউট একটা ফোন কিন্তু 26,000 টাকা।
জি, এরপর গ্যালাক্সি S25 যে আপনার পছন্দের ফোন, আমার পছন্দের ফোন, জাতির পছন্দের ফোন, মাল্টিপল কালার আছে, মাল্টিপল কালেকশন আছে, একবার জেনুইন ডিভাইস, 12 জিবি 128 জিবি বাই কার্ভ display, যেমন কোন যতভাবে আপনি টেস্ট করেন এই ফোন আপনার নজর কাড়তে বাধ্য।
এই যে আরেকটা আরেকটা আরেকটা, হ্যাঁ,
এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 22,500 টাকা, 12 128 জিবি।
22,500 টাকা।
এত সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর প্রসেসর, এত সুন্দর ক্যামেরা।
এটা আবার ক্যামেরাও জোস,
হ্যাঁ, এত আমার কাছে মনে হয় অন্যান্য ফোন সব বাদ দিয়ে ভাই এটাই চালাও, জোস।
সেই লাগে ভাই।
গ্যালাক্সি S10, এটা ছোট ভাই, S20 ছোট ভাই S10 এখনো চলে, এখনো মার্কেটে এখনো অনেক জনপ্রিয় এবং সবচেয়ে বড় কথা কোনো ইস্যু ছাড়াই এই ফোন, আদারওয়াইজ কোনো ইস্যু নাই।
S10
এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 18,500 টাকা, 18,500, একবারে genuine product.
18,500,
Galaxy A53 5G, সামান্য দামটা বাড়ছে এটার, কারণ হচ্ছে প্রোডাক্টের দাম তো ভাই ওঠানামা করে। আর অবশ্যই একটা কথা বলে দিই, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশনে ঠিকানা দেওয়া আছে, সেখানে আপনি ফোন করে আসার আগে যদি দাম নিয়ে কোনো কনফিউশন থাকে, সেখানে ফোন করে ডিরেক্ট আপনি সরাসরি আসতে পারেন, মানে কনফার্ম করে আর কি।
অবশ্যই।
এই প্রাইস থাকবে হচ্ছে 18,990, 18,990।
18,990,
যদি এটার প্রাইস আরো অনেক বেশি ছিল, 20,000 টাকার উপরে ছিল এক সময়। এটা হচ্ছে আপনার গ্যালাক্সি A51 5G, price থাকবে হচ্ছে 16,500 টাকা। এটা কমছে ভাই, জি, এর আগে 17,500 টাকা বেচি।
16,500, 16,500।
অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মাত্র 16,500।
ইদানিং মানে ইউজ ফোনের, মানে নতুন ফোনের চেয়ে ইউজ ফোনের দামগুলো হালকা কমছে।
হ্যাঁ, কমছে, প্লাস চাহিদা ভাই, চাহিদা বাংলাদেশে দিন দিন খালি ইউজ ফোনে বাড়ছেই।
আবার মানে ব্র্যান্ড নিউ, এখন কিন্তু ব্র্যান্ড নিউর দাম বেশি, ঠিক আছে মার্কেটে।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ দাম বাড়তেছে, চায়না বন্ধ তো এখন, এই জন্য ভাই। মাত্র 7,000 টাকা গ্যালাক্সির অ্যান্ড্রয়েড ফোন, গ্যালাক্সি M02, 3 GB 32 GB, মাত্র 6,990-তে। একবার অথেন্টিক জেনুইন ডিভাইস নিতে হলে অবশ্যই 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 যোগাযোগ করতে হবে দ্রুত, কারণ এই প্রোডাক্টগুলো থাকে না ভাই।
মানে যারা চাচ্ছেন কম প্রাইসে একটা ফোন নেবেন,
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করবেন।
আইফোন
তারপরে আইফোন দেখতে পাচ্ছি এখানে, আইফোন এখানে আছে 12 প্রো। 12 প্রো প্রাইস থাকবে হচ্ছে, আজকে অফার দিয়ে দিলাম 47,500 টাকা, 8 128 জিবি, 256 জিবি থাকবে হচ্ছে 128 জিবি আর কি, 8 128 জিবি না, 128 জিবি হচ্ছে আপনার 47,500, 256 থাকবে 51,000 টাকা।
আরো 500 করে কমবে, 1000 1000 1000 করে কমবে।
আচ্ছা ঠিক আছে, কাস্টমার আসুক। ওই ভাই আর কেমনে কম ভাই, এত কম দিলে ভাই আমরা তো বসুন্ধরা আছে যাইতে হবে। যাই হোক, এরপর হচ্ছে আইফোন 11, আইফোন এক্সএস, দুইটা প্রোডাক্টই আছে। আইফোন 11 128 জিবির প্রাইস থাকবে হচ্ছে 33,500, আর আইফোন এক্সএস থাকবে হচ্ছে মাত্র 256 জিবি থাকবে মাত্র 25,990।
11 25,990।
হ্যাঁ, একবার জেনুইন ভাই, এই প্রোডাক্টগুলো কিন্তু জেনুইন ভাই।
এক্সেস
অনেকে মনে করতে পারে আর আইফোন এক্সএস কিনিব এই সময় দ্বারা, ভাই আমার প্রোডাক্ট জেনুইন।
বক্স আছে,
এরপরে হচ্ছে আইফোন 11 128 জিবি, 85% ব্যাটারি হেলথ থাকবে, প্রাইস থাকবে মাত্র 32,500, 32,500, বক্স টক সব কিছু সহ ভাই, ভালো বক্স সহ ভাই, বক্স ছাড়া বলি নাই।
বক্স 32,500। তারপরে দাম বেশি হয়ে গেলো না?
IPhone 14 pro max, 14 pro ম্যাক্সের আজকের প্রাইস থাকবে জি 86, প্রাইস থাকবে আজকে কত দিব আপনি কোন ভাই?
14 Pro Max 256 86 কত?
আজকে হট কেক দিয়ে দিলাম, 256 জিবি, 86% ব্যাটারি হেলথ, প্রাইস মাত্র জানাচ্ছে 88,000 টাকা জান। হ্যাঁ, 86, হ্যাঁ, আর কত কম আপনি মিয়া, যত কমে তত কম, কেনা প্রাইস 2,000 টাকা কম কইছি।
88,000 টাকা, 86। ব্যাটারিটা একটু কম আর কি, আর কমে না। তারপর
এরপরে হচ্ছে আপনার Realme 9i, this is Realme 9i, আপনার 128 জিবি, প্রাইস থাকবে 14,500 টাকা, বক্স টক সব কিছু সহ, শুধু বক্স না, চার্জারটা সব সহ।
বক্স,
এটা হচ্ছে ভিভো V30e, 8 128 জিবি, জি হ্যাঁ ভাই, এটা কার্ভ ডিসপ্লে ভাই, এটা একদম পুরোপুরি কার্ভ।
এই ফোনটা সুন্দর, একটু দেখেন না ভিউয়ারদেরকে, ফোনটা দেখতেও খুব সুন্দর, কফি কালার।
আর একবারে ভাই আমি একটু বলি আপনাকে, এটা এতই কন্ডিশন, এত ভালো কন্ডিশন যে এখন উপরে যে প্রোটেক্ট করে এটা তোলা হয়নি। এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, কোম্পানির তরফ থেকে নতুন ফোনের সাথে থাকে, যেটা আপনি দেখলে বুঝতে পারতেছেন যে কত কম ইউজ হয়েছে এই ফোনটা।
কন্ডিশন তো আমি ভালো করে আপনার প্রাইস বাড়া দিবেন।
হ্যাঁ না ভাই, এটা প্রাইস মাত্র 31,500 টাকা, অফার প্রাইস, জি 31,500, জি সব কিছু আছে A to Z, box টক সবই আছে।
কত কত? 31,000, 31,500। সব আছে। তারপর
তারপর হচ্ছে এটা ভিভো V29, আমরা একটু আগে দেখলাম V23, তারপর 5, তারপর 7, তারপর 9, একবার লেটেস্ট যেটা আর কি।
V29 কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 31,500, সেম সেম।
31,500।
আপনি ভিভো V30 নেন অথবা V29 নেন, যেটা নেন মাত্র 31,500।
তাহলে ওইটা এইটাই ভালো, কালার সুন্দর।
এটা তো ই সিরিজ, এটা তো মেইন সিরিজ, তো অবভিয়াসলি দুইটার মধ্যে দুইটা আপনি যেটা নেন নিতে পারেন।
আচ্ছা, তারপরে
এটা হচ্ছে আপনার Galaxy A52, Galaxy A52, যে এর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 17,500 টাকা, অফার প্রাইস, বক্স টক সব কিছু সহ আছে।
A52 17,500। 17,500 আগের ভিডিওতে ছিল, আজকে কমা দেন 17,000।
হ্যাঁ, আগের ভিডিওতে ওটা আজকে 17,000 করে দিলাম, যান। আচ্ছা, তারপর হচ্ছে ব্র্যান্ড নিউ।
আচ্ছা, ব্র্যান্ড নিউ,
ব্র্যান্ড নিউতে যদি আসি, এখানে রিয়েল আপনার হচ্ছে ওয়ান প্লাস, ওয়ান প্লাস না সরি, এরপর যদি আমরা আসি তাহলে দেখবো হচ্ছে Oppo Reno 10 Pro।
Brand new
এটা ব্র্যান্ড নিউ আছে, এটা Japan, made in Japan product ভাই। একবার একটা জাপানিজ প্রোডাক্ট আমরা পাইছিলাম, এই প্রোডাক্ট এখনো আছে। এইগুলো ম্যাক্সিমাম ইন্ডিয়ান হয়, বাট এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল। প্রাইস থাকবে মাত্র 42,000 টাকা, 42,000 টাকা।
42,000 টাকা।
এখনো প্রো সিরিজ অনেকে খুঁজে।
এটা কি জাপান?
হ্যাঁ, মেড ইন জাপান। এটা এই যে দেখেন আপনারা, এই যে দেখেন, হ্যাঁ মেড ইন জাপান, এই যে চায়না লেখা আছে, জাপান এটা।
Made in Japan.
যাই হোক, এটা হচ্ছে আপনার প্রাইস থাকবে আপনার এই যেটা H50 fusion, সেটার প্রাইস থাকবে 8 100 জিবি মাত্র 32,000 টাকা, 32,000 টাকা জি।
তারপর 32,000 টাকা। ব্র্যান্ড নিউ প্রাইস আসলে ইদানিং কিন্তু অনেক বাড়ছে।
হ্যাঁ, এই জন্য ব্র্যান্ড নিউগুলো ভাই আমি কাস্টমারকে বলি একটু ফোন দিয়ে আসবেন, কারণ ইউজের প্রোডাক্টগুলো অত দাম আপ ডাউন হয় না, যে পরিমাণ ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দাম প্রতিদিন যেরকম আপ ডাউন হয় ডলার রেটের আপ ডাউনের কারণে।
A55 5G
That's why আসার আগে একটা ফোন দিয়ে আসবেন, তাহলে আমরা আপনাদেরকে ব্র্যান্ড নিউ একটা সাজেশন দিতে পারবো।
অবশ্যই
A55 আছে, A55 না সরি, A15 আছে, এর প্রাইস থাকবে 17,500 টাকা। হ্যাঁ, 17,500।
17,500।
আর A15 5G আছে, যেটার প্রাইস থাকবে 22,500 টাকা, 256 জিবি।
ওকে
A15, A16, গ্যালাক্সির S24 ultra, 5 ultra সব প্রোডাক্ট অ্যাভেলেবল আছে। 5 আলট্রা প্রাইসটা হচ্ছে আজকে 112 512 জিবি মাত্র 1,43,000 টাকা।
ওকে, তো এই ছিল আজকে ভিডিও নাকি?
হ্যাঁ, মোটামুটি এই তো ছিল ভিডিও, চেষ্টা করলাম।
এক্সচেঞ্জের বিষয়টা আরেকটু বলে দেন।
এক্সচেঞ্জে হচ্ছে আপনার কি করতে হবে, আপনার প্রোডাক্ট নিয়ে আসবেন, আপনার প্রোডাক্টের জন্য ডকুমেন্টস লাগবে, মানে আপনি যদি বক্স না থাকে মেমো আর ডকুমেন্টস নিয়ে আসবেন, আইডি কার্ড। আর যদি মনে করেন বক্স আছে তাহলে আচ্ছা ওগুলো নিয়ে চলে আসবেন সরাসরি। আপনি যে প্রোডাক্টটা দিবেন ওটার জন্য একটা প্রাইস ধরবো, তারপর এখান থেকে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন অথবা ব্র্যান্ড নিউ নিতে পারবেন। সিম্পল নিয়ম, একদম কোনো প্রবলেম নাই, একদম সিম্পল।
একদম সিম্পল। আর কুরিয়ারে নিতে হলে 1020 টাকা অ্যাডভান্স করলে
1020 টাকা পেমেন্ট করে নাম ফোন নাম্বার দিয়ে দিলে জাস্ট আমরা প্রোডাক্ট আজকে পাঠিয়ে দিলে কালকে পেয়ে যাবে।
অবশ্যই।
তো মোটামুটি ছিল 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আর সার্ভিস ওয়ারেন্টি কেমন? ওকে, আমার ভিউয়ার্সদেরকে বেস্ট সার্ভিস দিবেন, কথা না কাজে, ঠিক আছে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, কাজে কথায় না কাজে বড় হও।
ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।